আরো চিৎকার করো। এ কে এসছে রে? কে কে কে? তিনজন ঝগড়ুটে, একটা ছেলে আর দুটো মেয়ে। এই একটা ওই যে ছুটকিলি মাল, আর এই একটা মিষ্টি। শিরো দেখো, শিরো তোর লোমগুলোকে তুলে নিল এখান দিয়ে। মিষ্টি লোম তুলে দিয়েছে নাকি? কে এসছে? হ্যাঁ, কে এসছে? চ মিষ্টি, যাবি তো ঘরে নাকি থাকবি? কিছু বক্তব্য বলো, বল, কিছু বলবে? আবার চুমু দিতে চাইছে মিষ্টিকে।